সূর্যের বন্ধুত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, চাঁদের বন্ধুত্ব সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, কিন্তু আমাদের বন্ধুত্ব শুরু থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত।
বন্ধুত্ব এটা এক কঠিন জিনিস, এটার মূল্য সবাই দিতে পারে না। আর বন্ধু, মেসেজ না করস।
জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবী দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ, হোক না সে ভালোবাসার মানুষ কিংবা ভালো একজন বন্ধু।
কামার যাই করে মনে মনে গড়ে, এলাকায় ভদ্রভাবে চলি, মূর্খরা দুর্বল মনে করে।
কেমন আছেন পূর্বপুরুষ মাটির ঘরে ভাই, দুদিন পরে যেই ঘরেতে হইবে আমার ঠাই।